নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Priya's cooking vlog-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আমি চিংড়ি মাছের পোস্ত রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো চিংড়ি মাছের পোস্ত বানানোর জন্য এখানে লাগছে আলু। তো আলুটাকে আমি এইভাবে কেটে নিয়েছি, আর নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, আর লাগছে 3 টেবিল চামচের মতো পোস্ত বাটা, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা। এরপর মাছটাকে ম্যারিনেট করে নেব। তার জন্য মাছের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ নুন, আর দিয়ে দেব হলুদের গুঁড়ো আর সর্ষের তেল। এরপর ভালো করে মাছটার সাথে উপকরণগুলো মিশিয়ে নিতে হবে। চিংড়ি মাছের পোস্ত বানানোর জন্য এখানে আমি একটা কড়াই বসিয়ে দেব, আর কড়াইয়ের মধ্যে এক বাটি মতো জল দিয়ে আলুগুলো 2 মিনিটের জন্য সেদ্ধ করে নেব। সেদ্ধ করার জন্য এখানে আমি দিয়ে দেব সামান্য পরিমাণ নুন আর হলুদের গুঁড়ো। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ভালো করে নাড়াচাড়া করার পর তো 2 মিনিট পর দেখব আলুটা কিছুটা সেদ্ধ হয়ে গেছে। আমি এরপর জলটা ঝরিয়ে নেব। আবারও কড়াই বসিয়ে দেব। দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব 2 টেবিল চামচের মতো সর্ষের তেল। তো তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দেব ভাজার জন্য। ভালো করে চিংড়ি মাছগুলো ভেজে নিতে হবে। একটু লাল লাল করে চিংড়ি মাছগুলো ভাজা হয়ে এলে আমি এবার নামিয়ে নেব।
এরপর ওই তেলের মধ্যে সেদ্ধ করে রাখা আলুগুলো একটু ফ্রাই করে নেব। তার জন্য আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দেব 5 ফোড়ন। 5 ফোড়ন ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা। আর কাঁচা লঙ্কাগুলো একটু হালকা করে ভেজে নিতে হবে। কাঁচা লঙ্কাগুলো ভালো করে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো অ্যাড করে দেব। আর পেঁয়াজগুলো একটু ভালো করে ভেজে নেব। আমি লাল লাল করে পেঁয়াজগুলোকে ভেজে নেব। পেঁয়াজের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ নুন। নুন দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। আমি এবার বেটে রাখা পোস্ত এর মধ্যে অ্যাড করে দেব। আবারও ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজের সাথে পোস্তটা ভেজে নেব। এরপর বাটি ধোয়া জলটাও আমি দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আরও 2 টেবিল চামচের মতো পোস্ত বাটা দিয়ে দিলাম আর হাফ বাটি মতো জল অ্যাড করলাম। আবারও ভালো করে নাড়াচাড়া করে আমি মশলাটাকে কষিয়ে নেব।
এরপর এখানে আমি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো আর সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো দিয়ে আলু দিয়ে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এরপর কষানো হয়ে গেলে আমি এক বাটি মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে মশলাটার সাথে আলুটা একটু নাড়াচাড়া করে নিতে হবে। এরপর বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। এইভাবে বেশ কিছুক্ষণ ফুটে যাওয়ার পর আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো অ্যাড করে দেব আর ভালো করে নাড়াচাড়া করে নেব। চিংড়ি মাছের সাথে মশলাটা আবারও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো বেশ কিছুক্ষণ এইভাবে ফুটে যাওয়ার পর এর মধ্যে সামান্য পরিমাণ চিনি দিয়ে দেব স্বাদের জন্য। তো চিনি দেওয়ার পর এরপর আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো এখানে আমাদের চিংড়ি মাছের পোস্ত একদম রেডি। এইভাবে অবশ্যই বাড়িতে আপনারা ট্রাই করবেন। আর আজকের রেসিপিটা আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুদের শেয়ার করতে একদমই ভুলবেন না। তো আজকের মতো এতটাই, আবারও নতুন কোনো পর্বের সঙ্গে দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।